ভাইয়া সামনের এই দোকান থেকে আমাকে মজা কিনে দাও ভাইয়া, ভাইয়া প্লিজ আমাকে মজা কিনে দাও ভাইয়া প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওঠ, আয় দোকানে।
আরে আরে আরে, এই নাইট বাইজে কিটটা এটা আমি আগে থেকেই জানি।
কিছুক্ষণ পর।
ভাইয়া আমার কিছু টাকা লাগবে, টাকা দাও। বাহ ভাইয়া মনে হয় এই টাকাগুলো আমাকে দিবে।
এই নে।
মাত্র দশ টাকা। আমি জানতাম কিপটামিই করবে।
দুপুর বেলা।
ভাই আমার এক জোড়া জুতাও নাই, জুতা কিনবো, টাকা দাও।
ও তোর জুতা লাগবে, দাঁড়া, এই নে, জুতাটা নতুনই আছে, এইটা নে।
আরে কিপটা ভাই তুমি আর শুধরাবা না।
বিকেল বেলা।
ভাই আমার একটাই শার্ট একটা গেঞ্জি কিন, কিছু টাকা দাও।
এই দেখ আমার গেঞ্জি একটু ছোট হয়ে গেছে, কিন্তু নতুনই আছে, কাম চালায় নে।
হাই রে কিপটা ভাই।
কিরে বিপ্লব, কিরে মন খারাপ করে কই যাইতেছস?
আরে জেদনি ভাই, আরে আর বলো না, এই কিপটা নাইট বেরের জন্য জ্বালাই আছি।
ও তোর কিপটা ভাই শুধু কিপটামি করতেছে নাকি?
তোর কিপটা ভাইকে উচিত শিক্ষা দিতে হবে, শোন।
ওকে ভাইয়া আমি তোমার কাছে অনেক কিছু চাইছি, তুমি কিচ্ছু দাও নাই, এখন আমাকে বিয়ে করাই দাও।
কিছুক্ষণ পর। কি তুই বিয়ে করবি? আরে বিয়ে করলে তো অনেক খরচ, করতে দেওয়া যাবে না। আচ্ছা দাঁড়া, এই নে, আমার বউ অনেক পুরাতন হয়ে গেছে গা, তুই নে, আর বিয়ে করা লাগতো না, অনেক খরচ বাঁচাই দিলাম।
হাই রে কিপটা রে, শেষমেশ বউটা রোদে দিল।